দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি সোনালী নিউজের Facebook পেজ থেকে। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি গাজীপুরের কালিয়াকৈর উপজেলার জামালপুর চার সড়ক পশুর হাটে। দর্শক, আপনারা জানেন আর মাত্র কয়েকদিন পরেই সারা দেশে জমজমাট হবে পশুর হাট বাজারগুলো। ইতিমধ্যেই এর গাজীপুরের কালিয়াকৈরে এই হাটটি জমাট বাঁধা শুরু করেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই হাটে একটি বিশেষ বৈশিষ্ট্য রয়েছে, সেটি হচ্ছে এখানে ছাগল ভেড়ার বেচাকেনাটা কিন্তু জমজমাট হয়। আজকে এই হাটের ছাগল ভেড়া ক্রয় বিক্রয় সম্পর্কে তথ্যই আপনাদের মাঝে প্রদান করব। আশা করি ভিডিওটি শেষ করা পর্যন্ত আপনারা আমাদের সঙ্গেই সংযুক্ত থাকবেন। এখন পর্যন্ত এটার দাম কত?
তিনটা 36,000 কইতাছে।
36,000।
আরো বাড়বো, দাম বাড়বো।
টোটাল কতগুলো আপনার ছাগল রয়েছে?
11,000 টাকা দাম করছে। আমি না, না না,
বিক্রি করি নেই ভাই, দাম হয়েছে 11,500 টাকা একটা।
ব্ল্যাক বেঙ্গল, এটা কত নিচ্ছেন?
ব্ল্যাক বেঙ্গল দুটাই।
এখন পর্যন্ত কত দাম করছে?
দাম হয়েছে ভাই 22,000 টাকা।
22,000 টাকা জোড়া, জোড়া জোড়া। আর কত বিক্রি করবেন?
24,000 হলে বিক্রি করবো।
জাতগুলো কি? কত দাম করছে এখন পর্যন্ত? 18,000। আর আপনি কত বিক্রি করবেন? কত? 20। এগুলো কি জাতের নাম কি? দেশি। এই বাজারটা এখন কি জমছে মোটামুটি? আগামী 4টা পর্যন্ত বাজার। কত কত?
কত কত?
15,500।
15,500। দেখি আপনি বাসায় বলেন। বাজার মোটামুটি জমজমাট শুরু হয়েছে।
শুরু হয়েছে।